স্বাগতম অজানা রহস্যকথা টু পয়েন্ট জিরোতে। আজ আমরা কথা বলবো এমন এক রহস্য নিয়ে যা চিকিৎসাবিজ্ঞান, তদন্তকারী এবং বিজ্ঞানীদের দশকের পর দশক ধরে বিভ্রান্ত করে রেখেছে। মানুষ কি সত্যিই নিজের থেকেই আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারে? কোনো আগুনের উৎস নেই, কোনো দাহ্যবস্তু নেই, কেউ আগুন ধরায়নি, কিন্তু তবু মানুষ মুহূর্তের মধ্যে জ্বলে যায় ভয়ঙ্কর তাপমাত্রায়, আর আশেপাশে থাকা জিনিসপত্রে আগুন পর্যন্ত ধরে না। এই অদ্ভুত ঘটনার নাম Spontaneous Human Combustion, অর্থাৎ মানুষ নিজের থেকেই আগুনে পুড়ে যাওয়া। আজ আমরা জানব এটা কি সত্যিই ঘটে, ঘটলে কিভাবে, এটা কি বৈজ্ঞানিক ব্যাখ্যার ফল নাকি অতিপ্রাকৃত কোনো শক্তির প্রভাব। চলুন ডুব দিই আজকের রহস্যে। রহস্যময় আগুনের প্রথম উল্লেখ ষোলোশো একচল্লিশ সালে প্রথমবার নথিভুক্ত হয় যে একজন মানুষ নিজের থেকেই আগুনে পুড়ে মারা গেছে। তখন মানুষ বিশ্বাস করেছিল এটি ঈশ্বরের অভিশাপ বা পাপের শাস্তি। কিন্তু পরবর্তীতে শত শত বছরের বিভিন্ন ঘটনায় দেখা যায় একই রকম অদ্ভুত ঘটনা পুনরাবৃত্তি হচ্ছে। পোড়া মানুষের দেহ প্রায় সম্পূর্ণ ছাই, কিন্তু রুমের চেয়ার, বই, পর্দা কোনো কিছুতেই আগুন লাগেনি। এটা কিভাবে সম্ভব? সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা মেরি রিসারের মৃত্যু উনিশশো একান্ন। এই ঘটনা হিউম্যান কম্বাস্টশন রহস্যকে বিশ্বের সামনে নতুন করে তোলার মূল কারণ। উনিশশো একান্ন সালের দোসরা জুলাই যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় সাতষট্টি বছর বয়সী মেরি রিসার একটি চেয়ারে বসেছিলেন। পরের দিন সকালে তার রুমে পাওয়া যায় তার শরীরের প্রায় সব অংশ সম্পূর্ণ ছাই, শুধু একটি পা অক্ষত অবস্থায় পড়ে আছে। দেয়াল কালো হয়নি, ফার্নিচারের কিছুই পুড়ি যায়নি, ঘরের তাপমাত্রা ছিল স্বাভাবিক। শরীর ছাই করতে যে তাপ লাগে তা পঁচিশশো ফ্যারেনহাইট, প্রায় তেরোশো সত্তর ডিগ্রি সেলসিয়াস। কিন্তু যদি এত তাপ উৎপন্ন হতো, রুমের সবকিছুই পুড়ে যেত। তাহলে শরীরের ভেতরে আগুন এলো কোথা থেকে? কিছু বিজ্ঞানী দাবি করেন মানুষের শরীরের ফ্যাট বা চর্বি ধীরে ধীরে গলে মোমবাতির মতো জ্বলতে পারে। এটিকে বলা হয় উইক এফেক্ট। কিন্তু এখানে একটা বড় সমস্যা আছে, মানুষের শরীরের গঠন এত সহজে আগুন ধরে না। আর যদি উইক এফেক্ট মানা হয়, তাহলে শরীরের সব অংশ সমানভাবে পুড়ত, আবার আশেপাশের জিনিসও ক্ষতিগ্রস্ত হতো। কিন্তু বাস্তবের ঘটনাগুলিতে রুম প্রায় অক্ষত থাকে, তাই এই তত্ত্ব নিয়ে প্রশ্ন রয়েছে।
আরেক দল বিশ্বাস করেন মানুষের শরীর কখনো কখনো অস্বাভাবিক ইলেকট্রিক চার্জ তৈরি করতে পারে, যা বিস্ফোরণ বা আগুন সৃষ্টি করতে পারে। এটা কিছুটা লাইটনিং ইনসাইড বডির মতো, কিন্তু এখনও কোনো পরীক্ষা এটাকে নিশ্চিত করেনি।
হজম প্রক্রিয়ায় মানুষের শরীরে যে মিথেন গ্যাস তৈরি হয়, তা কোনো অজানা কারণে আগুনে রূপান্তরিত হতে পারে, কিন্তু সেটাও প্রচণ্ড অস্থিতিশীল, এত উচ্চ তাপমান দিতে পারে না। অনেকেই মনে করেন Spontaneous Human Combustion ঘটে negative energy build up, curse বা অভিশাপ, অতিপ্রাকৃত সত্তার আক্রমণ, ডিমেনশন ফ্রিকশন, এনার্জি ভর্টেক্স। এসব তত্ত্ব বিজ্ঞানসম্মত নয়, কিন্তু রহস্যময় ঘটনাগুলো এসব বিশ্বাসকে জনপ্রিয় করেছে। আজ পর্যন্ত যা জানা গেছে, বিশ্বে প্রমাণসহ নথিভুক্ত রয়েছে দুইশোটিরও বেশি হিউম্যান কম্বাস্টশন ঘটনা। এদের প্রায় সব ক্ষেত্রেই শরীরের বেশিরভাগ অংশ ছাই, আগুনের উৎস নেই, রুম বা ফ্লোর আগুনে ক্ষতিগ্রস্ত নয়, আশেপাশে থুতু দেওয়া পর্যন্ত জ্বলেনি, আগুনের কোনো লজিক্যাল কারণ নেই। বিজ্ঞান আজ পর্যন্ত এটি সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। এটা কি সত্যি মানুষের শরীরের কোনো লুকানো শক্তি, নাকি অজানা কোনো প্রাকৃতিক ঘটনা, নাকি অতিপ্রাকৃত শক্তির অস্তিত্ব? রহস্য থেকেই যায়। এটাই ছিল আজকের ভয়ঙ্কর রহস্য, হিউম্যান কম্বাস্টশন বা মানুষের নিজের থেকেই আগুনে পুড়ে যাওয়া ঘটনা। আপনার মতে এই ঘটনাগুলো কিভাবে ঘটে? বিজ্ঞান অজানা নাকি অতিপ্রাকৃত কিছু? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর আরও এমন রহস্যময় ও গা ছমছমে গল্প পেতে সাবস্ক্রাইব করুন অজানা রহস্য কথা টু পয়েন্ট জিরো। আগামী ভিডিওতে আবার দেখা হবে এক নতুন রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন আর অজানার খোঁজে থাকুন।